আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ৩ আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে বলছে এনসিপি। আগামী ৩ আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রাতে দলটির ফেসবুক পেজে নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া দলের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিরাজ মিয়া স্বাক্ষরিত এক বার্তায় কথা জানানো হয়। এরপর জানাবো, জনগণ ঐক্যবদ্ধ থাকলে ফ্যাসিবাদী কাঠামো বিদায় নেবে বললেন জোনায়েদ সাকি। জনগণ ঐক্যবদ্ধ থাকায় যেভাবে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে তেমনি ফ্যাসিবাদী কাঠামো বিদায় জানানো সম্ভব বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আজ বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত জুলাই গণসমাবেশে তিনি সব মন্তব্য করেছেন। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে শফিকুল আলম বললেন, মুজিববাদের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত রাখতে হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মুজিববাদ ও আওয়ামী ফ্যাসিজমকে পরাজিত করতে সত্যিকার অর্থে অনেকগুলো ফ্রন্টে যুদ্ধ অব্যাহত রাখতে হবে। এদিকে শাহবাগে জুলাই যোদ্ধাদের দুই গ্রুপের সংঘর্ষ। জুলাই সনদের দাবিতে দুই দিন ধরে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে রাখে জুলাই যোদ্ধারা। তাদেরকে ধাওয়া দিয়ে অবরোধ তুলে দিয়েছে জুলাই যোদ্ধাদের অন্য একটি গ্রুপ। আজ এই ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা বাহিনী এসে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এবং সর্বশেষ জানাবো, ২১,০০০ টাকা বেতনের কেরানির ৩০ কোটি টাকার সম্পত্তি। মাত্র ২১,০০০ টাকা বেতনে চাকরি করা কেরানি অর্জন করেছেন বিপুল সম্পদ। জ্ঞাত আয় বহির্ভূত এসব সম্পত্তি তিনি লোকচক্ষুর আড়াল করতে নানা কৌশল অবলম্বন করছেন, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের এক অভিযানে সব কৌশল ভেস্তে যায়, বেরিয়ে আসে বিপুল সম্পদের খবর। অভিযানে ওই কেরানির স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব দেখে তাজ্জব বনে যান বাহিনীর সদস্যরাও। তার বসবাস করা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে ৩৫০ গ্রাম সোনা এবং ১.৫ কেজি পরিমাণ রূপার গয়না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
02 August বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে বলছে এনসিপি। আগামী 03 আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রাতে দলটির ফেসবুক পেজে নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া দলের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিরাজ মিয়া স্বাক্ষরিত এক বার্তায় তথ্য নিশ্চিত করা হয়েছে। বার্তায় বলা হয়েছে, বিপুল আগ্রহ এবং জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামগঞ্জে, শহরে নগরে এনসিপি গিয়েছে, কথা বলেছে শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবে, ঘোষণা করবে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। বার্তাটি দলটির নেতারা আরও জানায়, 2024 সালে 03 আগস্ট যেখানে এক দফার ঘোষণা হয়েছিল, সেই শহীদ মিনারে আগামী 03 আগস্ট রোজ রোববার এক দফার ঘোষণা ঘোষক নাহিদ ইসলাম আসছেন এনসিপিকে নিয়ে। সেখানে তুলে ধরবেন বিগত এক মাস ধরে পাওয়া এদেশের নাগরিক ভাবনাগুলো, যাদের চাওয়া পাওয়াগুলো, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতিগুলো এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়নের দাবি পরবর্তী কর্মসূচি। এ সময় এনসিপির নেতাকর্মীরা সবাইকে ধৈর্য ধরে থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং ভবিষ্যতে তারা একটি রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। জনগণ ঐক্যবদ্ধ থাকলে ফ্যাসিবাদী কাঠামো বিদায় নেবে বললেন জোনায়েদ সাকি। জনগণ ঐক্যবদ্ধ থাকায় যেভাবে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, তেমনি ফ্যাসিবাদী কাঠামোকেও বিদায় জানানো সম্ভব বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত জুলাই গণসমাবেশে তিনি এসব মন্তব্য করেছেন। শেখ হাসিনা শাসনামলকে জীবনমৃত আখ্যা দিয়ে জোনায়েদ সাকি বলেছেন, জনগণ বেঁচে থেকেও যেন মৃত ছিল। তিনি বলেছেন, বিগত সরকার রাষ্ট্র শক্তিকে পকেটে ঢুকিয়ে দেশকে নিয়ন্ত্রিত করতে চেয়েছে। সমাবেশে জোনায়েদ সাকি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রশ্ন তোলেন। তিনি বলেন, শহীদ পরিবার ও আহতদের কেন যথাযথ মর্যাদা ও চিকিৎসা দেওয়া হচ্ছে না? তিনি আরও বলেন, জাতিগত বিভাজন বাদ দিয়ে সবার সম্মান নিশ্চিত করতে হবে। জোনায়েদ সাকি আরও বলেন, যতদিন লুটপাট চলবে ততদিন নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না। তাই নতুন বাংলাদেশ গড়তে হলে দেশে চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবারই কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার একার কাজ করলে হবে না, সমস্ত রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে কাজ করতে হবে। তা না হলে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন আমরা কখনো বাস্তবায়িত করতে পারব না বলে মনে করেন তিনি। তিনি আরও বলেন, আমরা জনগণকে সঙ্গে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গড়তে চাই। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে সুযোগ এনে দিয়েছেন সেটিকে আর বৃথা যেতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জোনায়েদ সাকি।
মুজিববাদের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত রাখতে হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মুজিববাদ ও আওয়ামী ফ্যাসিজমকে পরাজিত করে সত্যিকার অর্থে অনেকগুলো ফ্রন্টে যুদ্ধ অব্যাহত রাখতে হবে। শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পী গোষ্ঠী আয়োজিত 36 জুলাই কালচারাল ফেস্ট জুলাই জাগরণে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব কথা বলেছেন। প্রেস সচিব আরও বলেন, জুলাই অভ্যুত্থান নিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর ডকুমেন্টারি করেছি। পুরো 1971-এ দু একটা ডকুমেন্টারি আছে, যেমন স্টপ জেনোসাইড আর জুলাই অভ্যুত্থান নিয়ে এখন প্রতিদিন ডকুমেন্টারি আসছে। তিনি আরও বলেছেন, আপনারা যে কাজগুলো করছেন তা অনেক প্রয়োজনীয় কাজ। গত এক বছরে বাংলাদেশের কালচারাল বিপ্লব ঘটেছে। সেই বিপ্লবের সূত্রপাত হয়েছিল দেয়ালে লিখনের মাধ্যমে, এখন সেটা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আপনারা দেখেছেন যে আমরা কত সুন্দর করে ডকুমেন্টারি করেছি। সুতরাং এটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যেন সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে পারে এজন্য সবাইকে একসঙ্গে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সমস্ত রাজনৈতিক দলকে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। দেশে যেন কোনো ষড়যন্ত্র আর হাতছানি দিতে না পারে এ কারণে অন্তর্বর্তীকালীন সরকার সবসময় সচেষ্ট রয়েছে। ভবিষ্যতে যেন কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড না হয় এবং দেশটা একটি সুন্দর পর্যায়ে যেতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা চাই একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে, যাতে করে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা আর আমাদের সামনে না আসে। শাহবাগে জুলাই যোদ্ধাদের দুই গ্রুপের সংঘর্ষ। জুলাই সনদের দাবিতে দুই দিন ধরে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করে রাখা জুলাই যোদ্ধা সংসদের নেতাকর্মীদের ধা দিয়ে অবরোধ তুলে দিয়েছে জুলাই যোদ্ধাদের অন্য একটি গ্রুপ। আজ বিকাল 6:30টার দিকে এই ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা বাহিনী এসে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আন্দোলনরত যোদ্ধারা বলেন, যারা জুলাই সনদ ঘোষণা নিয়ে টালবাহানা করছে তাদের অসৎ উদ্দেশ্য রয়েছে। যারা 1971 ও 24-কে আলাদা করে দেখে তারা জাতিকে বিভ্রান্ত করতে চায়। এটা আমাদের প্রাণের দাবি। জুলাই সনদের ঘোষণাপত্র সংবিধানে সংযুক্ত করতে হবে। এই দাবি মেনে নেওয়া না হলে আমাদের জীবন যাবে, তবুও রাজপথ ছাড়ব না। জুলাই সনদ পেলে আমাদের সাথে সাথে রাস্তা ছেড়ে দিয়ে দিব। জুলাই যোদ্ধাদের আরেক দল বলেন, জুলাই যোদ্ধা সংসদের ব্যানারে যারা আন্দোলন করছে তাদের মধ্যে অনেকেই ভুয়া মুক্তিযোদ্ধা। তাদের অবরোধের কারণে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে জনগণ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারা সবসময় আমাদের পাশে ছিলেন, তারা দুর্ভোগের শিকার হোক এটা আমরা চাই না। উল্লেখ্য, জুলাই সনদের দাবিতে বৃহস্পতিবার 31শে জুলাই সকাল 11টা থেকে জুলাই যোদ্ধা সংসদের ব্যানারে শাহবাগ অবরোধ করে রাখা হয়। ফলে রাজধানী শাহবাগ মোড় সহ আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষজনের। অবস্থায় কোনোভাবেই যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।